আসসালামু আলাইকুম। আজ আমি দেখাবো ডিম দিয়ে আলু রান্না। এজন্য আমি দেশি আলু নিয়েছি ছোট ছোট। এগুলো আপনারা স্বপ্ন সুপার শপে পেয়ে যাবেন। এর জন্য প্রথমে ডিমগুলো সিদ্ধ করে নিতে হবে। ডিমগুলো ভালোভাবে ধুয়ে আমি সিদ্ধ করে নেব। এরপর একটা পাতিলে ছোট ছোট দুইটা পেঁয়াজ ও আপনাদের ঝাল যেমন খাবেন সে পরিমাণ মরিচ দিতে হবে। আমি এখানে চারটা মরিচ দিয়েছি। দিয়ে দিব সামান্য পরিমাণ তেল। এটা খুবই সামান্য মশলাতে রান্না হবে। একটু নেড়ে চেড়ে নিয়ে, লাল করার দরকার নেই, এমনি পেঁয়াজটা একটু নরম হলেই এখানে লবণ দিয়ে দিব। দিয়ে দিব সামান্য হলুদের গুঁড়া, জিরার গুঁড়া দিয়ে নাড়াচাড়া করে নিব। একটু নেড়ে চেড়ে তারপরে আলুগুলো দিয়ে দিব। আলুগুলো ভালোভাবে ধুয়ে নিতে হবে। এখানে আপনারা বড় আলুও কেটে দিতে পারেন। এই আলুটা খেতে বেশি টেস্ট, সেজন্য আমি এই আলুটা ব্যবহার করেছি। এভাবে ভালোভাবে দুই এক মিনিট নেড়ে চেড়ে নিয়ে এখানে আমি পানি দিয়ে দিব। ডিমগুলো দিয়ে নিলাম। তারপরে আরেকটু নেড়ে চেড়ে নিব। তারপরে দুই বাটি পানি দিয়ে দিব। এখন এটাকে ঢেকে দিব। পাঁচ ছয় মিনিট পরে এসে চেক করতে হবে। হয়ে গেল ডিম রান্না, আলু দিয়ে ডিম রান্না। খুব সহজেই এটা তৈরি করা যায়। আপনারা একবার হলেও ট্রাই করে দেখতে পারেন।